যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্ন বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ চা খেতে স্বাদ খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরিয়া আহ ই আয়েস রাবড়ি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবরি কলার এবার থামো হজলি আমিও যাই Uma